দেশ প্রবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা আমার বিগত ভিডিওতে অনেক বেশি কমেন্ট করেছেন, অনেক জানতে চেয়েছেন। তো ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে, ভিডিওটা যদি আপনাদের উপকার আসে, অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটা প্রথমবারের মতো দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলে আসি আপনাদের যে সবচেয়ে বেশি প্রশ্ন ছিল, ভাই আমার পাঁচ মিনিটে আবেদন হয়েছে, সাত মিনিটে আবেদন হয়েছে, আমার কি নুলস্থা উঠবে কিনা? এটা হচ্ছে আপনাদের সব মানে একটা সন্দেহের জায়গা বা আপনাদের আবেগের জায়গা। এখানে ইতালি গভর্নমেন্ট প্রি ফাইলিং এর যে সুযোগটা দিয়েছিল, সেখানে কিন্তু সকল ডকুমেন্ট সাবমিট করার পর তারা কিন্তু ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পেরেছে। তো এখন যে সন্দেহটা প্রকাশ করতেছে সবাই যে আমার নুলস্থা উঠবে কিনা, আমার তো পাঁচ মিনিটে আবেদন হয়েছে, আমার দশ মিনিটে আবেদন হয়েছে, আমার নয়টা পনেরো মিনিটে আবেদন হয়েছে বা আমার দশটায় আবেদন হয়েছে। একদম স্পষ্ট সহজ ভাষায় যেটা, সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। ভাই, এখানে সময় কোনো বিষয় না। আমি আবারও বলতেছি, সময় কোনো বিষয় না। আপনার মালিকের যদি কুঠা থাকে, আপনার মালিকের যদি সকল ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট সলিড থাকে, আপনি নুলস্থা পেয়ে যাবেন। কারণ যেহেতু দুই হাজার চব্বিশ সালে যখন নভেম্বর মাসে প্রি ফাইলিংয়ের সুযোগ দিয়েছিল, তখন কিন্তু তারা ওখানে সকল ফাইল অ্যাড করেই কিন্তু আপনার প্রি ফাইলিংটা করেছিল। যদি আপনার মালিকের কাগজপত্র সঠিক না থাকতো, যদি মালিকের কাগজপত্রে যদি সমস্যা থাকতো, তখন কিন্তু আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারতেন না। এখন আপনার আরেকটা প্রশ্ন আসতে পারে, ভাই যদি মালিকের কাগজপত্র ঠিক থাকে তাহলে কমিউনিকেশন কেন আসতেছে, কমিউনিকেশনের বিষয়টা আসতেছে বা মেইল আসতেছে, এই অনেক পেপারস মাঙ্কা দেখাচ্ছে, অর্থাৎ অনেক পেপার দেখাচ্ছে ভ্যালিড নাই বা বাকি আছে। এখানে বিষয়টা হচ্ছে, এখানে যেমন আপনারা অনেকেই জানেন একটা বিষয় যে একটা নুলস্থা যখন উঠে তখন যে তারিখটা ইস্যু হয় সেখান থেকে ছয় মাস পর্যন্ত একটা মেয়াদ থাকে, যেটার ভ্যালিডিটি থাকে। যেমন সবকিছুর একটা ভ্যালিডিটি আছে। তো এখানে যে ডকুমেন্টগুলো দেওয়া হয়, যেমন বাসার ক্ষেত্রে আলেজ্য, আনপাল সার্টিফিকেট বা আপনার যে ইমসের কাগজপত্র, সেখানে সবকিছুর একটা ভ্যালিডিটি থাকে। যখন আপনার ফাইলগুলো মিনিস্টার ইন্টারনো আপনার মালিকের ফাইলগুলো কন্ট্রোল করতেছে বা ওপেন করতেছে ম্যানুয়ালি, তখন তারা দেখতেছে যে একটা বাসার আলেজ্যর মেয়াদ থাকে ধরেন ম্যানুয়ালি তিন মাস ধরে নেওয়া হয়। তো সেখানে যখন দেখা গেছে আপনার আবেদনটা তিন মাসের বেশি হয়ে গেছে, চার মাস পাঁচ মাস, তখন তাদের মনে প্রশ্ন জাগে বা সন্দেহ জাগে যে এই যে বাসার আলেজ্যটা মেয়াদ চলে গেছে, এখানে কি সেই লোকটা এসে থাকতে পারবে কিনা, বা এই লোকটা মালিক তার জন্য বাসা রেখেছে না, যার জন্য এই যেহেতু ভ্যালিডিটি শেষ হয়ে গেছে বা ভ্যালিডিটি একদম সীমিত, তখন তারা এটাকে আবার রিকনফার্ম করার জন্য তারা মালিককে মেল দেয়। যদি মালিকের আপনার বাৎসরিক যে ইনকামের হিসাবটা ইমসের কাগজ, সেখান থেকে যে মেয়াদ থাকে তার মেয়াদ শেষ হয়ে যায়, সেটার কাগজ চায়। আবার আরেকটা বিষয় হচ্ছে ডোমেস্টিক এবং স্পন্সরের ক্ষেত্রে যেটা হয় আনপাল সার্টিফিকেট। আনপাল সার্টিফিকেট হচ্ছে, আপনারা অনেকে আনপাল সার্টিফিকেট নাম শুনেন, কিন্তু আনপাল সার্টিফিকেট কি অনেকে জানেন না। আনপাল সার্টিফিকেটটা হচ্ছে ইতালির যে কর্মসংস্থান মন্ত্রণালয় আছে বা তাদের যে চাকরির যে বিষয়গুলো আছে, সেখানে একটা সংস্থা থেকে একটা সার্টিফিকেট নিতে হয় যে আমি এই লোককে আনতে যাচ্ছি, আমি ইতালিতে বা এই এখানে এই কাজের জন্য কোনো উপযুক্ত লোক খুঁজে পাইনি, এরকম একটা সার্টিফিকেট নিয়ে সেটা দিয়ে অ্যাপ্লাই করতে হয়, যে তার জন্য আমি বাহির থেকে লোক হায়ার করতেছি বা অন্য দেশ থেকে লোক আনতে যাচ্ছি, কারণ এই কাজের জন্য আমার এখানে আমি লোক পাইনি। তো সেই প্রেক্ষিতে যখন দেখা যায় আনপাল সার্টিফিকেটের মেয়াদটা চলে যায় বা খুব সীমিত থাকে, তখন তারা ধরেন মানে সাধারণভাবে তারা চিন্তা করে এটা তো এক্সপায়ার হয়ে গেছে, নতুনভাবে তারা এটা যাচাই করার জন্য যে সে কি লোকটা আনতে চাচ্ছে কিনা বা কনফার্ম হওয়ার জন্য তারা এই কাজগুলো করে। নুলস্তার যে আরেকটা বিষয় যে অনেকে বলতেছেন ভাই নুলস্তা কোন শহরে কি উঠছে, দেখ প্রতিটা শহর থেকে যে একসাথে নুলস্তা ওঠে এরকম না, দেখা যায় অনেক শহর থেকে এক মাসের পর থেকে নুলস্তা ওঠা শুরু হয়ে যায়। আবার অনেক শহর আছে একদম বছরের মাঝামাঝি যায় ওঠে। যেমন আমি আমাদের কোম্পানির গত বছরের কথা বলি, আমাদের কোম্পানির গত বছর হচ্ছে আবেদনের তিন মাস পর নুলস্তা উঠছে। এখানে তো আর কোনো লুকোচুরি নাই, যেহেতু মালিক আমাদের নিজস্ব ছিল। সেই হিসাবে আপনার ধীরে ধীরে এক এক শহর থেকে নুলস্তা আস্তে আস্তে উঠে, আর সব নুলস্তা যে একসাথে উঠে এরকমও না। তো আপনারা হতাশ হবেন না। ডোমেস্টিকের ক্ষেত্রে যারা বলতেছেন ভাই, ডোমেস্টিকে হচ্ছে আপনার মালিকের রিদিত্ব যদি ইনকাম সোর্স যদি যেটা ইতালি গভর্নমেন্ট চেয়েছে সেটা যদি হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ থাকে, ইতালি গভর্নমেন্টের যে চাহিদাগুলো থাকে সবগুলো যদি ঠিক করে পূরণ করতে পারে, তাহলে আপনার নুলস্তা ওঠার সম্ভাবনাটা অনেক বেশি। আর এইবার আরেকটু বেশি সম্ভাবনা, কারণ হচ্ছে যে পরিমাণ কোঠা ছিল এগ্রিকালচার সেক্টর, তারপর হচ্ছে আপনার ডোমেস্টিক সেক্টর আর হচ্ছে স্পন্সর সেক্টর, সবগুলোতে আবেদন তাদের নির্দিষ্ট পরিমাণ চাহিদা থেকে কম হয়েছে। কারণ যারা আবেদন করেছে সকল ক্রাইটেরিয়া অর্থাৎ সকল চাহিদাপত্র পূরণ করতে পারেনি, যার জন্য এবার যাচাই বাছাই অনেক কমে আসছে আবেদনের সংখ্যাটা। একটা জিনিস মনে রাখবেন, সবচেয়ে বেশি পেপার প্রয়োজন হয় হচ্ছে ডোমেস্টিকের ক্ষেত্রে, তারপর হচ্ছে স্পন্সরের ক্ষেত্রে, আর সিজনাল ক্ষেত্রে খুব বেশি পেপারসের প্রয়োজন হয়, যেটা যেহেতু এটা সীমিত সময়ের জন্য। তো আপনারা যারা নুলস্তা নিয়ে চিন্তিত তারা নুলস্তা নিয়ে চিন্তা করবেন না। যদি আপনার রিজিক থাকে, আল্লাহ তাআলা আপনার রিজিক রেখে থাকে, তাহলে ইনশাল্লাহ আসতে পারবেন। আপনারা যারা বলতেছেন ভেনিস, মিলান, রোম, তারপর হচ্ছে নেপোলি, সিসিলিয়া, তারপর হচ্ছে ভেরোনা, বলোনিয়া, লাতিনা, বিভিন্ন শহরের কথা জিজ্ঞেস করতেছেন। যারা হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে আবেদন করছে তাদের নুলস্তা ইনশাল্লাহ উঠবে। যদি কিছু সমস্যা থাকে সেটা মালিক সলভ করে নেবে। আপনারা যার মাধ্যমে আবেদন করেছেন বা যে মালিকের মাধ্যমে আবেদন করেছেন, যে ব্রোকারের মাধ্যমে আবেদন করেছেন, তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, তাদের সাথে খোঁজখবর নেবেন। কারণ ইতালিতে কি সবাই কিন্তু ব্যস্ত থাকে, যার জন্য দেখা যায় যে অনেক সময় সব কিছু খেয়াল নাও থাকতে পারে। আপনারা যদি নিয়মিত যোগাযোগ রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিষয়গুলো মানে তাদের মাথায় থাকবে বা নলেজে থাকবে, সেক্ষেত্রে তারা পিডাইডি চেক করে কিন্তু তারা আপডেটগুলো জানতে পারবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সালামু আলাইকুম।